কিছু কিছু সন্দেহে ঘেরা ভুল বোঝা বিষয়গুলো মানুষের চলমান সম্পর্ককে স্থগিত করে দেয়। যতক্ষণ না উদ্ঘাটন হয় এর মূল বিষয়, ততক্ষণ শুধুমাত্র বিশ্বাসের অবক্ষয় ছাড়া আর কিছুই না। তথাপি ভুল ভেঙে সত্যটা প্রকাশ পেলেও সেই সম্পর্ক নড়বড়েই থেকে যায় অহেতুক ভুলের রেশ ধরে। কেননা জোর করে কখনোই কাউকে বিশ্বাস করানো সম্ভব নয়।